ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, সেটা হচ্ছে আপনার স্যামসাং এর কিছু প্রোডাক্টের উপর। আপনারা কিন্তু সবাই অবগত আছেন যে স্যামসাং এখন বর্তমানে খুব মিড বাজেটে ভালো ভালো প্রোডাক্ট বের করতেছে, যার কারণে কাস্টমারগুলো স্যামসাং গুলো ঝুঁকতেছে বেশি, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের কাছে আজকে আপনাদের হট কিছু প্রোডাক্ট আছে, সেগুলো হচ্ছে আপনার Samsung A thirty four, A fifty four এবং স্যামসাং এ থার্টি ফাইভ এবং এ ফিফটি ফাইভ। এছাড়াও আছে আমার Samsung S twenty one F E, S twenty three ultra. তো এগুলো কিরকম প্রাইস আছে বা বর্তমানে আমাদের আপডেটের প্রাইসটা কত আছে বা কিরকম গ্যারান্টি ওয়ারেন্টি আছে এবং এগুলোর ভিতরে আপনি কি কি ফ্যাসিলিটি পেয়ে যাবেন সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো চলেন দেরি না করে অফারে চলে যাই। দেখতেই পাচ্ছেন গাইস কতগুলো কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের মাঝে চলে আসছি। স্যামসাং এর যতগুলো মডেল আছে সবগুলো প্রোডাক্ট আজকে আপনাদের মাঝে অফার প্রাইসে দিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আছে Samsung A thirty four, Galaxy Samsung A thirty four five G. এটা ব্ল্যাক কালার এবং সিলভার কালার আমাদের কাছে আছে। ব্ল্যাক কালারটা লাইম কালারটা সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন, বাট সিলভার কালারটা কিন্তু আপনি সবসময় অ্যাভেলেবেল পাবেন না। আর এই সিলভার কালারটা শুধুমাত্র আমাদের কাছে আছে। আর ইউনিক প্রোডাক্ট মানে হচ্ছে Farazi Technology. তো তাহলে শুরু করা যাক, অফারটা আসি। তো আজকে হচ্ছে Samsung Galaxy A thirty four five G আট একশো আঠাশ যেটা, এটা আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায় Samsung Galaxy A thirty four. মার্কেটে আপনি আরো বেশি পাবেন, কিন্তু আমাদের কাছে অনেকগুলো প্রোডাক্টের বিধায় আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি। আর একটা যেটা আছে এটা হচ্ছে আপনার সিলভার কালার, এটা আপনি পেয়ে যাবেন একটু একটু প্রাইস বেশি, এটা এটা প্রাইস হচ্ছে আঠাইশ হাজার টাকা। Samsung Galaxy A thirty four এটার প্রাইস হচ্ছে আঠাইশ হাজার টাকা। তারপর হচ্ছে আপনার Samsung Galaxy A fifty four, দেখতেই পাচ্ছেন Samsung Galaxy A fifty four only lime কালারটা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবল আছে। বাকি যে ব্ল্যাক কালার তারপর আরো কালার আছে ওগুলো বর্তমানে অ্যাভেলেবল নাই, আমাদের বাইরে থেকে আসতেছে না। সেক্ষেত্রে লাইম কালারটা অ্যাভেলেবল আছে। এই লাইম কালারটা আমরা প্রাইস রাখছি মাত্র আট একশো আঠাশ জিবিটা চৌত্রিশ হাজার টাকা, অফার প্রাইসে মাত্র চৌত্রিশ হাজার টাকা এ ফিফটি ফোর আট একশো আঠাশ ফাইভ জি। তারপরে চলে যাচ্ছে আপনার নতুন যে সিরিজ, আপাতত যে নতুন যে সিরিজগুলো আপডেট আসছে সেটা হচ্ছে Samsung Galaxy A thirty five. তো স্যামসাং গ্যালাক্সি এ থার্টি ফাইভে দেখেন দুইটা কালার আমাদের, তিনটা কালার আমাদের কাছে আছে, একটা হচ্ছে ব্ল্যাক, আর একটা আছে লাইলেক, আর একটা আছে আপনার স্কাই ব্লু যেটাকে বলে। তো সর্বপ্রথম হচ্ছে কি আপনার এগুলো তিনটার প্রাইস কিন্তু সেম, কোনো প্রাইসে কোনো আপ ডাউন নেই। তো আমরা এ থার্টি ফাইভ দিচ্ছি মাত্র আপনাদের অফার প্রাইসে বত্রিশ হাজার পাঁচশো টাকায়। মাত্র অফার প্রাইসে এ থার্টি ফাইভ দিচ্ছি আট একশো আঠাশ বত্রিশ হাজার পাঁচশো টাকা, যে কোনো কালার নিতে পারবেন আমাদের কাছে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, না সাত দিন আরো তিন দিন বাড়িয়ে দিলাম যান, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এই অফারগুলো পেতে হলে কি করতে হবে, আপনার চলে আসতে হবে আমাদের যমুনা আউটলেটে, সেটা হচ্ছে আপনার Jamuna future park level four block C shop নং ডাবল জিরো থ্রি Farazi টেকনোলজিতে। আর যারা এগুলো ঢাকার বাইরেও পারচেস করতে চান সেক্ষেত্রে আমাদের পেজে নাম্বার দেওয়া আছে এবং আমার নাম্বারে যোগাযোগ করে দেন, দুই হাজার টাকা অ্যাডভান্স করে দেন, ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু এগুলো আপনি ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন। তারপরে চলে যাচ্ছি স্যামসাং গ্যালাক্সি এ ফিফটি ফাইভে। এই দেখতে পাচ্ছেন Samsung Galaxy A fifty five, এটারও কিন্তু তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। একটা হচ্ছে আপনার লাইলেক কালার, আর একটা হচ্ছে সিলভার আইস ব্লু কালার, আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, গ্রাফাইট কালার। এটা কিন্তু আমরা অফার প্রাইস দিচ্ছি আট একশো আঠাশ জিবি যেটা, এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আট একশো আঠাশ, একটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন। আট একশো আঠাশ যেটা, সেটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবিটা, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রম, এটা পেয়ে যাবে আপনি মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। না, তেতাল্লিশ হাজার পাঁচশো মানে একটু বেশি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা আরো পাঁচশো ডিসকাউন্ট আপনার জন্য তেতাল্লিশ হাজার টাকা। বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, A fifty five, যে কোনো কালার মাত্র পেয়ে যাবেন তেতাল্লিশ হাজার টাকা। তারপরে চলে যাচ্ছে আপনার স্যামসাং আরেকটা প্রোডাক্ট, সেটা হচ্ছে Samsung S twenty one F E. এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা এটা স্ন্যাপড্রাগনের ভেরিয়েন্ট। এটা আপনি অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আমাদের তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপর যেটা আছে হচ্ছে Samsung S twenty three ultra, এটার প্রাইস কিন্তু অলমোস্ট অনেকটাই ড্রপ করেছে। এস টোয়েন্টি ফোর আসার পরে এস টোয়েন্টি থ্রি আলট্রার প্রাইস কিন্তু অনেকটা ড্রপ করেছে, সেটা কিন্তু সেক্ষেত্রে আমাদের প্রাইস একদম রিজনেবল প্রাইস থাকবে। দুইটা কালার আমাদের কাছে আছে, ব্ল্যাক এবং গ্রিন কালার। এটার প্রাইস আমরা দিচ্ছি আপনার বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, Vietnam variant, physical dual SIM. এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা এস টোয়েন্টি থ্রি আলট্রা, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। তাহলে তো ভিউয়ার্স, মোটামুটি সবগুলো প্রোডাক্টের প্রাইস সম্বন্ধে আপনার ধারণা দেওয়া হয়ে গেল। এখন এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার দুটা ভেরিয়েন্টের হয়, একটা হচ্ছে ভিয়েতনাম এবং মালয়েশিয়া, ঠিক আছে? দুটো ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই প্রোডাক্টগুলো আমি আবারও বলে দিচ্ছি, এই প্রোডাক্টগুলোতে আপনি পেয়ে যাবেন দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। কিন্তু প্রোডাক্টগুলো পেতে হলে চলে আসতে হবে Jamuna future park, level four, block C, shop নং double zero three D, Farazi টেকনোলজিতে। এছাড়া কিন্তু আমাদের পেজ আছে ফরাজি টেকনোলজি নামে, যেটা হচ্ছে W W dot Farazi technology dot com dot বিডিতে। সেখানে আপনারা গিয়ে আমাদের লাইক, কমেন্ট বা শেয়ার করতে পারেন। আর ইউটিউবে এই পেজ, এই ভিডিওগুলো যারা যারা বেশি বেশি শেয়ার করবে তাদের কাছে কিছু গিভঅ্যাওয়েও রয়েছে। তো গাইস, এই আপাতত এই পর্যন্ত সব অফারটাই আপনাকে দিয়ে দিলাম। তো ভিউয়ার, যারা যারা মনে করেন যমুনা ফিউচার পার্ক আসবেন, এসে আমাদের শপটা খুঁজে না পাবেন, সেক্ষেত্রে আমাদের পেজে দেওয়া নাম্বার আছে বা আমাদের ভিডিওতেও দেওয়া নাম্বার থাকবে ডিসক্রিপশনে, নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে যে রিসিভ করে নিব, ঠিক আছে? রিসিভ করে আমাদের শপে নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে নেক্সট কোনো অফার নিয়ে। আসসালামু আলাইকুম।